মানুষ আর মানুষ। হ্যাঁ, তোমার আম্মু নিয়ে দেখাবে, এই নাও। আমার সব স্বর্ণ দল, আমিও নিজেও, ঠিক আছে। হ্যাঁ, এই যাইতেছি আমরা কাজে, কাজের স্থানে গেলে যাওয়ার পর দেখাবো প্রচুর শীত। সরফরাজ কি বলে ভিডিও করবো। এ এখন তোমার দাদা দেখো কি বানাইতেছে। বাবা কি গুড়া বানাও না? এই যে গুড়া বানাইছে আমার বাপে। এই যে বাবা এদিকে আসো তো। এটা আব্বা সরাই গেল বেশি সাফাইবা পরে নাকি? পরে কি মানে যে দিক থেকে দিলে এই আব্বু ধরো, এই যে তোমার দাদার সাথে ধরো, সরাই এদিকে আসো। এই না এই না এই না, ওই কবুতরের ভিডিও করে নিয়ে আসো যাও। এইয়া হ্যাঁ, গুড়া বানান প্রায় শেষের দিকে, দেখছো না? তুমি ভিডিও করবে। এই কবুতর দেখি খাওয়া প্রায় শেষের দিকে। রান্না বান্না হয়েছে না? কো ও এই যে লাভ সরফরাজ বাবা দেখা যাও কি রান্না চলতেছে। এটা কি রান্না করছে? মাছ, টমেটো, যাও করো গা।
ভিডিও করুম দাও,
হুম, ও হয়েছে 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 না? ভিডিও করছাও?
ভিডিও করো।
যাও আমাকে দাও, ভিডিও করে নিয়ে আসি,
আমি ভিডিও করে আসি।
ভিডিও করে নিয়ে আসি। সুন্দর হয়েছে, দাও
দেখি,
দাও দাও দাও।
হ্যাঁ, আমি ভিডিও করবো।
কি কি এগুলি কি আলাদা না? হ্যাঁ, কি পিঠা বানাবো না? হ্যাঁ,
আমরা এটা পিঠে বানাবো না, কানাক বানিয়ে মুখটা ময়লা দিব তো পরে বানাবো।
ও রে সব বই দিয়ে তারপর থাকলে আমাকে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা যে কদিন আছে এই কদিন আমরা মনে করি তোরা খাইয়ে বাসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো। দেখছো না সর্বরাজ, ওই যে পিঠা বানালো না আমাকে জন্য, খালি এই যে ইয়ে করতেছে, আমাকে জন্য পিঠা বানাবো না, তোমার ফুমিকে খালি দিব, বুঝছাও? ক পিঠা বানাইবেন?
পিঠা বানা,
হ্যাঁ,
ফুবির বাড়িতে খাই আসুক, ফুবির বাড়িতে খাই আসি গেলে এসে বানাবো না, বানাইলে তোমার তোমরা তো
পিঠা বানা।
আওলা চাইল না?
খাইলে। হ্যাঁ,
ক কই তুমি তো খাওয়াইলে না আমারে।
খাইলে না
হ্যাঁ লাবি, I লাবি, মুখ দেশো, এই জায়গা ইলে ফেনা হয়েছে, যাও যাও যাও, মুখ দেশো ভালো করে।
বাড়ির কথা, বাড়ি না বানাইলে খাওয়া যায় না।
কিরে কবুতর, গুড়া বানান তাহলে শেষ হয়ে গেছে না? গুড়া পুরান নষ্ট হয়ে গেছে। এই যে গুড়া বানাই দিছে আব্বা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আনকার গুড়া শক্তপোক্ত হয়েছে।
ওই বা গরুর ঘরে ই করে ই করো, আমি গেলাম কাজে। কি করো ওটা তোমার আম্মুর কাছে নিয়ে যাও, যাও, তুমি কিন্তু একলা খাও না। হাই রে আমার ছেলে ক্রিমির ট্যাবলেট সবাই মিলে খাওয়া লাগে রে। ওই হাই রে বাবা, যাও যাও তোমার আম্মুর কাছে নিয়ে যাও, অর্ধেক খাওয়া লাগবো, অল্প। তোমার আম্মুর কাছে যাও।
আমগু
হ্যাঁ ভাঙ ভেঙে খাবে অর্ধেক, অর্ধেক খাবে।
হুম
যাও আম্মু আম্মুর কাছে নিয়ে যাও,
আমার দেখা
যাও যাও। সবাই আমরা ক্রিমের ট্যাবলেট খেতেছি, মানে কোর্স করতেছি। যাও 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 যাও, তোমার আম্মুর কাছে নিয়ে যাও। তোমার আম্মুরে বলবে কতটুকু। আমার এই ছেলে খুব বুদ্ধিমান। বাবা যাও, লাবিব ওই যে ক্রিমের ট্যাবলেট নিয়ে গেছে, যাও। না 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 ভাঙতেছে, সাবধান।
আমি তো বিরাট করে আসি।
এই যে বাপ বেটা দুজনে, তিন বাপ বেটা একসাথে বসে খাইতেছি, মানে আমার ছেলে, আমি, আমার বাপে, তিনজনে একসাথে বসে খাইতেছি। এই দাও, এটা কি জানো?
গান দাও,
ডাউল, টমেটো, আর হলাম এটা কি শাক জানি করে রে, মটর শাক, আর হলাম এগুলি এলাম কি জানি আব্বা, এই যে ধনে পাতা বাটা নাকি কি
গান দাও, গান দাও, গান দাও।
কি মাছ দিব?
বন্ধ করে দিলাম।
হুম পরে দাও না, তুমি কি মাছ দেবাত খাবে?
মাসে ডাকতেছে।
আচ্ছা খাও তাহলে। একটু পরে কাজ যাবো, কাজ যাওয়ার আগে খায় খায়াটা রেডি হইতেছে আর কি।
আম্মু গান দাও।
তো খুব কুয়াশা বাইরে আজকে, প্রচুর কুয়াশা। তারপরে যাওয়া লাগবো, কর্ম যেহেতু খাই করে খাই, তো কাজে যাওয়াই লাগবো। খুব কুয়াশা বাইরে, দশটা বাজে অলরেডি। বাইরের আবহাওয়াটা একটু দেওয়া যাবে, দশটা বাজে, রোদের কোনো ই নাই, কুয়াশার কুয়াশা। যাই হোক, দেখাবো আমি কি কাজ করি আজকে আপনাদের। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের আমার আজকের ভিডিও দিব, দেখতে থাকুন। এই যে সামনে পিছে ক্যামেরা দিতেছি, আমরা কাজে দিচ্ছি। এই যে আমার সব স্বর্ণ দল, আমিও নিজেও, ঠিক আছে। হ্যাঁ এই যাইতেছি আমরা কাজে, কাজের স্থানে গেলে যাওয়ার পর দেখাবো। প্রচুর শীত, প্রচুর শীত। তানবীর, রাব্বি, বাগনা, বাঁধন। তো যাই, যাওয়ার পরে ভিডিও দেখাবো ইনশাল্লাহ। ওটো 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 ওটো।
Don't touch my body. এই বডি বিন্দু একবার মার খাইছি। এই don't touch my body দিয়ে একবার মার খাইছি। বড় দু তিনবার তাই থাকবো।
Don't touch my body, এটা নিয়ে বলে মার খাইতা। এটা কিন্তু আমাদের মানিকগঞ্জ দক্ষিণ মানিকগঞ্জের একটা ঐতিহ্যবাহী জায়গা বালিরটেক ব্রিজ। কি কত নাই?
হ্যাঁ, এই যে
এটা কিন্তু দক্ষিণ মানিকগঞ্জের ঐতিহ্যবাহী জায়গা, এই কি বলে বালিরটেক ব্রিজ। এটা প্রায় মানুষে চিনে, যারা অনেকে ঘুরতে আসে বিকালবেলা। তো আমরা এখান দিয়ে এখন যাইতেছি সত্যি কাজে, পুরান এগুলি গেদা গেদা করে। আর এই জায়গা অকাম সকাম ভালোই চলে, পোলাপান সকালবেলা স্কুলের নামে ফাঁকি দিয়ে এ জায়গায় এসে খালি ঘোরাফেরা না। দাও দাও ছেড়ে দাও। এই যে আমার উস্তাদরা কাজ করতেছে সব, বাইক না আমার, হ্যাঁ ওরে পড়াশোনা করে প্লাস আমার সাথে কাজও করে। আরে এই যে বাইকটা, হ্যাঁ এলাম তানভীর, ওই যে সকেট লাগাই দিছে। আমি electric, plumbing, sanitary plus A C ফ্রিজের সম্পূর্ণ কাজই করি। তো এই যে এই বিল্ডিং এর ওয়ারিং এর কাজ করতেছি, এই রুম মোটামুটি কমপ্লিট। এই যে সুইচ মুইচ লাগানো, এই যে আমার ইয়ের কাজ, বাথরুমের প্লাম্বিং এর স্যানিটারির কাজ সব বসাইছি। তো এই যে আঙ্কেলের বাড়ি, এরই বাড়ি আর কি। তার এই যে জানলা মানে ই পরিষ্কার করছেন না, এই যে ফ্যান বক্স আর এই যে সুইচ বোর্ড। তো এটা আমি এখন আমাদের কাজ শেষ হয় নাই, সময় লাগবো। ওই যে ডিবি বোর্ড যেখানে রাব্বি কই রে? ও রাব্বি কো কি লাগবো তোর? এই যে রাব্বি, এমনি পারবি বেটা, অত দূর উঠা পারবি না? ওটা করছোস এই বুলেটটা কোন লাগে স্যার মোহিনিয়া? এই যে এই যে এই যে এই যে দেখেন, এরকম বাথরুমের যে পাইপ বেরিয়েছে এখান দিয়ে। তো আমরা এই বাসায় কাজ করতে আসতে আসতে হয়তো এটাই সাবধান, যাতে সবকিছুরই কাজেরই রিস্ক আছে। এই যে রাব্বির উপরে উঠাইছি ড্রিল করার জন্য, কোন একটা লাইট দিব। তো আসলে সব কাজেরই পরিশ্রম আছে। হম
ভোর দিলছেন না।
হ্যাঁ দে
কত তানিয়ে করতেছে।
ফরিং ক্যামেরায় গেছে না? হ্যাঁ, এই যে ফরিং দেখছেন কি শিকারি, ফরিং আজকাল মানে শিকার হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো ক্যামেরার দিকে তাকাইছে, দাঁড়া একটু লাইট জ্বালাই দিই, এদিকে আয়। এই দেখ ক্যামেরার দিকে লাইট জ্বালাই দিচ্ছি। ফরিং তুমি কি কি দেখো কও? হ্যাঁ আশ্চর্য, মানে আসো হাতে উঠবো, অন্য হাতে উঠবো। হ্যাঁ ও এটা শিকারি ফরিং দেখি, ডরায় না, কোনো ইয়ে করে না। এই দেখেন ফরিং এর তাকায় আবার ক্যামেরার দিকে না, ওই দেখো লেলা ক্যামেরার দিকে তাকা, ঘাড় কাত করে তাকা। এই যে শোনো, ওরে বাবা, এই যে কি চোখ কত বড় বড় দেখছাও।
কাম কইরা
আসলে সবকিছুই আল্লাহরই ইচ্ছা।
এই যে ওষুধ আছে।
এত সুন্দর একটা জিনিস দেখলাম, দেখছাও না? ভালোই আসে মানুষ আর মানুষ না। তোমার আম্মু নিয়ে দেখাবে, এই নাও ভিডিও করে নিয়ে যাচ্ছি। সবাই আনন্দ করতেছে। আমার ছেলে দুটা কই? এই যে সরফরাজ, এই যে চটপটি দোকানে বসছি, চটপটি আর এই যে আরো আনুষঙ্গিক জিনিস কিনা হয়েছে। হুম
এক মিনিট দাঁড়াও, খায় যাই।
বুঝি নাই?
এক মিনিট দাঁড়াও, সবাই খায় যাই।
খাইবে চটপটি না বাড়ি যায় খাইবে?